নমস্কার বন্ধুরা, আহারের গল্পে আপনাদের স্বাগত। আজ আমরা বানাবো চিকেন ভুনা মশলা। কোনো রকম ম্যারিনেটের ঝামেলা ছাড়াই চটপট এত সুন্দর চিকেনের রেসিপি সত্যি অসাধারণ। চলুন বানিয়ে নেওয়া যাক। সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে 1 কিলোর বেশি বেশি আমার চিকেন আছে। চিকেনটাকে আমি ভালো করে একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য ওর মধ্যে দিয়ে দেব আমি একটা গোটা লেবু। লেবুটা রস চিপে ভালো করে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ আর লেবুটাকে ভালো করে চিকেনের সাথে চটকে আমি মেখে নেব। মাখানো হয়ে গিয়েছে। এই ম্যারিনেটটা বেশিক্ষণ করার দরকার নেই, 10-15 মিনিট যথেষ্ট। আমি এবার এটাকে ঢেকে রেখে দেব। এবার আমি একটা পেস্ট বানাবো, তার জন্য বেশ কিছুটা রসুন নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দেব পরিমাণ মতো আদা। আমি এটার মিহি পেস্ট বানাবো না, একটু হালকা একটু গোটা করে রাখবো। দেখুন আমি কেমনভাবে বানিয়েছি, খুব একদম মিহি পেস্ট করিনি, আপনারাও এভাবে রাখবেন। কড়াইয়ে সরিষার তেল দিয়ে গরম করে নেব। তেলের পরিমাণটা একটু বেশি রাখবেন। এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ জিরা আর কিছু গোটা গরম মশলা। ফোড়নটা লাল হয়ে গিয়েছে। আমি এখানে নিয়েছি 6টা বড় সাইজের পেঁয়াজ। এই রেসিপিটায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখতে হয়। এবার পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আমি এখানে 5টা গোটা রসুন ব্যবহার করছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। এগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা আদা, রসুন আর লঙ্কার পেস্টটাকে দিয়ে দেব।
মশলাটাকে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে আমি এখন অ্যাড করব। চিকেনের পিসগুলোকে খুব ছোট করবেন না, একটু মিডিয়াম সাইজ রাখবেন। চিকেনের সাথে এবার মশলাগুলোকে একটু মাখিয়ে দেব। এবার চিকেনটাকে আমি একটু ঢেকে কষতে থাকবো। দেখুন, ঢাকনাটাকে একটু তুলে নিই, চিকেনটা একটু নাড়িয়ে দিই। চিকেন থেকে বেশ কিছুটা পরিমাণ জল বেরিয়ে গিয়েছে। আবারও চিকেনটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। চিকেনের রংটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর সামান্য একটু ভেজে নেব। এইবার আমি এখানে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। 1 চামচ পরিমাণ Kashmiri red chilli powder, half চামচ জিরা গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া পাউডার, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করবেন, লবণ কিন্তু আগেও একবার অ্যাড করা হয়েছে। এরই সাথে এখানে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি, টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লো টু মিডিয়াম হিটে চিকেনটাকে আবারও কিছুক্ষণ কষে নেব।
চিকেন থেকে তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে আর টমেটোটাও গলে গিয়েছে। আমি এবার গ্যাসটাকে একদম লোতে রেখে 3 চামচ পরিমাণ টক দই এর মধ্যে ব্যবহার করব। টক দইটাকে আমি ভালো করে একটু কাঁটা চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। দেখুন, দইটা ভালোভাবে মিশিয়ে গেছে। এখন গ্যাসের হিটটাকে একটু বাড়িয়ে দিন। মিডিয়াম হিটে রেখে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিন। মনে রাখবেন, এই রান্নাটাতে সব মশলাই কিন্তু আমি একটু গোটা ব্যবহার করছি। দেখুন, চিকেনটা ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার অ্যাড করব অল্প কিছুটা পরিমাণে গরম জল। জলটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো রাখবেন। এবার আমি ঢাকনা দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। ঢাকনাটা তুলিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দেব আর দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। ওপর থেকে ছড়িয়ে দেব একটু ধনিয়া পাতা। ব্যাস, চিকেন ভুনা মশলা রেডি।
চিকেনের এই রেসিপি এমনই সুস্বাদু হয় যে ভাত, রুটি, পরোটা সব কিছুই এর সাথে ভাব জমিয়ে নিতে বাধ্য। তো আপনারা সব কিছুর সাথে এটা ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।